যশোরের মনিরামপুরে জামায়াতে ইসলামীর দলকে শক্তিশালী করার লক্ষ্যে ও নির্বাচনী মাঠ গোছানোর তাগিদে সুধী ও কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উপজেলার রোহিতা ইউনিয়ন পরিষদের মাঠে ইউনিয়ন জামায়াতের আয়োজনে ইউনিয়ন সভাপতি মাওলানা দেলোয়ার হোসেনের সভাপতিত্বে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল। আরও উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট এনামুল হক সহ ইউনিয়ন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। ইসকন রামপুরে জামায়াতে ইসলামীর দলকে শক্তিশালী করার লক্ষ্যে ও নির্বাচনী মাঠ গোছানোর তাগিদে সুধী ও কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উপজেলার রোহিতা ইউনিয়ন পরিষদের মাঠে ইউনিয়ন জামায়াতের আয়োজনে ইউনিয়ন সভাপতি মাওলানা দেলোয়ার হোসেনের সভাপতিত্বে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল। আরও উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট এনামুল হক সহ ইউনিয়ন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। ইসকন।